ভাবছিলাম এই কদিন ধরে যে এত বড় কন্ট্রোভার্সি চলছে, এত বড় কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল পাচ্ছে বেচারা, মানে এই অ্যাঙ্গেলটা গ্র্যাব করবে না, এই অ্যাঙ্গেল গ্র্যাব করে ও ভিউ তোলার চেষ্টা করবে না, তাই হয় যে নিজের মানে এক্স ওয়াইফের আইনত জুড়ে আছে, সেও ডিভোর্স দিচ্ছে না বলেই, কারণ ও প্রাইভেটকে সামনে নিয়ে আসবে না, তাকে তো ভাগ দিতে হবে। আইনত হয়ে গেলে সে, সে তো আর টিনা নয়, সে তো ছাড়বে না, তাকেও যখন তাড়াবে, টিনাকে যেমন তাড়িয়েছে তখন সে তো মানে কড়াই গন্ডায় ভাগ নেবে, সুতরাং প্রাইভেটকেও প্রাইভেট রাখবে, ওই জন্য ও ডিভোর্সটা দিচ্ছে না। তো যাই হোক, মোটামুটি তো এখন এক্সই হয়ে গেছে, টিনার সঙ্গে আর দূর দূর তক কোনো সম্পর্ক নেই। তাহলে এক্স ওয়াইফের ঠাকুমাকে বেচে যে খায়, সে এত বড় কন্ট্রোভার্সি, এ নাকটা গোলা গলাবে না তাই হয়? কন্ট্রোভার্সি কি, প্রথম কথাটাই বলে দিই, ম্যাডাম চার হাজার টাকা ধার দিয়েছিলেন, সীমা কিন্তু বলেছিল ধার হিসেবে দেয়া হয়েছে, ঠিক আছে, ধার হিসেবে দেয়া হয়েছে এবং আমি আমার সক্ষমতা হলে ফেরত দিয়ে দেবো। এবার ম্যাডামের বক্তব্য হচ্ছে যে ধার হিসেবে দেয়া হয়েছে কথাটা বাইরে এলো কেন? আমার গোপন, আমার তোমার মধ্যে যা ট্রানজাকশন সেটা ওয়াইটিতে আনার তোমার সাহস কি করে হলো? ম্যাডামও তেমনি গুপ্তির কথাটা বলে দিলেন, গুপ্তি ফোন করেছিল, এটা ভেতরের কথা। এবার এখানে কন্ট্রোভার্সিয়াল টপিক যেটা, সেটা হচ্ছে যে ম্যাডাম দিয়েছে, তার মানে তোমরা খোলা হাতে মুক্ত মনে দান করো, বুঝতে পারছো? যেটা এই মানে এই ক্যাম্পের বক্তব্য যে ম্যাডাম দিয়েছে, ম্যাডামকে সামনে রেখে টাকা তোলা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে টাকা তোলা যে হচ্ছে বা টাকা তোলা হচ্ছে ব্যাপারটা নয়, মানে টাকার দরকার আছে, টাকা দিলে নেবে, এই কথাটা সীমা ক্যাম্প থেকে কেউ কিন্তু আড়াল করেনি। সীমার অনেক দর্শকই ওকে পোক করেছে যে তুমি এই সময় যদি না দাও, কিউআর কোড তো দিতে বারণ হয়ে গেছে, গুপ্তি বেড়াস্তাদি করে ম্যাডামকে ফোন করেছিল। কারণ দেখো, ও যদি না বলছি সীমার হাজবেন্ডের অসুস্থতার সুযোগে ডলার কামাতে লাইভ করে মনিটাইজেশন অন করে কেপিসিতে পৌঁছে যায়, ঠিক আছে, তাহলে ওর থেকেও তো সীমা এইটুকু আশা করতেই পারে যে ও অন্তত কিছু হেল্প করবে, কারণ দিবে আর নিবে, মিলাবে মিলিবে, জগতের এটাই নিয়ম, গিভ অ্যান্ড টেক, এটা পুরোপুরি বিজনেস রিলেশন। এই তো ঢেপি কিছুদিন আগে মনিটাইজেশন অন করে কেপিসিতে সীমার পাশেই বসেছিল, সীমা যখন ফার্স্ট টাইম পয়সা তুলেছে। ক্রাউড ফান্ডিং এর আমি ড্যাম এগেনস্টে, ড্যাম এগেনস্টে। মানুষ ক্রাউডে ক্রাউড ফান্ডিং কোনোদিনই পছন্দ করবে না, কিন্তু আমি এখানে আমার বক্তব্য বা আমার মতামত বা আমার উসুল বা এথিক্স নিয়ে তো আলোচনা করতে আসিনি। ব্যাপারটা হচ্ছে সীমার তরফ থেকে টাকা তোলা, মানে টাকা দিলে নেবে, এই ব্যাপারটা তো আছেই আচ্ছা। ওর দর্শকেরাই ওকে বলেছে যে এখন দর্শকদের মন নরম আছে, কারণ সত্যি আমরা প্রত্যেকেই কিন্তু মনে মনে চেয়েছিলাম, প্রার্থনা করেছিলাম আর হাজবেন্ড মিস্টার মজুমদার, বোধহয় মিস্টার মজুমদার আমাদের শুভদা যেন সুস্থ হয়ে ফিরে আসেন, কারণ মেয়েটা এখনো তার প্রাপ্ত পাত্রস্থ হয়নি, একটা কলিগের শাখা সিঁদুর ফিরে আসুক, আমরা প্রত্যেকেই চেয়েছিলাম। এবার এই সময় দর্শকদের মন নরম আছে, এই সময় যদি দর্শকদের বলা হয় কিছু সাহায্য পাওয়া যেতে পারে, এবার শুধু সাহায্য পর্যন্ত ব্যাপারটা আটকে নাই থাকতে পারে, তার বিয়ন্ড that limit যেতেই পারে। কিন্তু এইখানে আমার বক্তব্যটা যেটা হচ্ছে, এখানে জবরদস্তি ব্যাপারটা কিছু নেই। ব্যাপারটা হচ্ছে সীমার তরফ থেকে যে জিনিসটা ওটা খুললাম খুললাম, ওকে কিউআর কোড দিতে বারণ করা হয়েছে, সুতরাং ও ফোন পে যেটাতে হয় সেই ফোন নাম্বারটাও দিয়ে দিয়েছে, আর ও বলেছে ওইটাই আমার পাবলিক নাম্বার। এইবার এখানে ব্যাপারটা হচ্ছে যে ম্যাডাম যখন দিয়েছে, সুতরাং তোমাদের ভয় নেই, তোমরা মুক্ত হস্তে দান করো, এইরকম একটা মেসেজ নাকি ভেতর ভেতর যাচ্ছে, যার জন্য ম্যাডাম লাইভে এসেছিলেন। লাস্টের দিকটা আমার দেখা হয়নি, বুঝতে পারছো তো? আমি শুধু একটু দুটো স্ক্রিন রেকর্ড দেখেছি, যেখানে গুপ্তির ওপর লজ্জা করে না বলে উনি চেঁচাচ্ছিলেন, ওই পোর্শনটুকু আমার দুজন দর্শক বন্ধু তুলে আমায় পাঠিয়েছিলেন, ঠিক আছে। এইবার ব্যাপারটা দেখো, সীমার তরফ থেকে আড়াল করার কোনো ব্যাপার নেই, কারণ ও এটা প্রফেশন হিসেবে নিয়েছে। এর আগেও ক্রাউড ফান্ডিং ব্যাপারটা হয়েছে। ক্রাউড ফান্ডিং এর ব্যাপারে যদি ধরতে হয়, সবার আগে তো বাচ্চার বাবাকে ধরতে হবে, কিন্তু সে তো ক্লায়েন্ট, সবার আগে বাচ্চার বাবাকে ধরতে হবে। তবে সেখানে একটা মানে অমোঘ যুক্তি আছে যে তখন উনি ওয়াইটিতে ছিলেন না এবং উনি ক্লায়েন্ট হিসেবে ওকে নেননি, ওর সমস্ত হাতানো হয়ে গেছে, তারপরে ম্যাডাম এসছেন। তো যাই হোক, এইবার ফিরে আসি বাচ্চার বাবার কথা। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটেড হয়েছে, বাচ্চার বাবা কি এই সুযোগটা নেবে না? বাচ্চার বাবাই কিন্তু উস্কেছে, এতে সীমার দোষটা কোথায়? বাচ্চার বাবা আজকে বলতে বসেছে আমাকে নিয়ে আবার কাটাছেঁড়া হচ্ছে। অ্যাকচুয়ালি ম্যাডাম সেদিন খুব বিরক্ত হয়ে বলেছিলেন কিন্তু, যে ওই লোকটার কথা বলছে যে বেচারাম কেন জবাব দেবে, জবাব দেবে ইপু, জবাব দেবে ইপু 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 হিপু, কারণ ইয়ে বেচারাম কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও ব্লগার, ও ব্লগিং এর কাজ করবে। সুতরাং ডিমার্কেশন লাইন হয়ে গেছে। এর আগে এই সেম কথা সাদা পৃথিবী বলেছিল যে তুমি জবাব দেবে না, জবাব আমরা দেব। আরে ভাই, ওদের প্রফেশন যদি বেচারাম নিয়ে নেয় তাহলে মুশকিল আছে না? ওরা একটা কিছু গণ্ডির মধ্যে আবদ্ধ, ওদের কিছু টাস্ক দেয়া হয়, এই সমস্ত জিনিসগুলো তোমরা আগেই শুনেছো। এবার বেচারাম ভেতরে ছটফট ছটফট করছে। এক তো ম্যাডামের হুমকি বারণ রয়েছে, ম্যাডাম আজকাল ওপেনলি বলেন, কানে কানে বলতে যান না, কারণ ক্লায়েন্টের খুব একটা আর লিগাল অ্যাডভাইজারকে দরকার নেই, কারণ টিনা তো ময়দান ছেড়ে দিয়েছে, যার জন্যই নোংরামোটা প্রকাশ পাচ্ছে। এই যে ম্যাডাম একটা কথা বললেন সেদিন, সেটা বলা হয়নি কোনো ভিডিওতে, স্কিপ হয়ে গেছে বা পরিস্থিতি ক্রিয়েটেড হয়নি। ম্যাডাম সীমাকে বলছেন যে বাচ্চাটার জন্য তুমি লড়াই করছো, সেই বাচ্চাকে নিয়ে আজকে বলতে বসেছো যে রিল করিয়ে ডাল ভাত খাচ্ছে। ব্যাপারটা হচ্ছে লড়াই করেছে বলেই তো সীমা বলছে, বা আমরা সবাই বলছি লড়াই করেছে, সেই লড়াইয়ের কারণটা তো আউট হয়ে গেছে না, মা তো সত্য ছেড়ে দিয়ে চলে গেছে। হ্যাঁ, ডিভোর্সের ইয়ের মধ্যে যারা লেখাপড়া জানো, যারা এই জিনিসটা নিয়ে যদি ধোঁয়াশা ক্রিয়েট হয় ক্রিয়েটেড হয়, একটু গুগল সার্চ করে দেখে রাখার মেন্টালিটি রাখো, তারা অন্তত জানবে যে ডিভোর্সের মধ্যে কিন্তু বাচ্চা দেখার ব্যাপারটা থাকে। সুতরাং বাচ্চাকে দেখবো না, এই মেন্টালিটি টিনার প্রথম থেকেই ছিল না। এটাই ফোকলা মাতাল এবং তার নোংরা পরিবারও টিনাকে আটকাতে পারেনি বাচ্চা দেখবো না এই ব্যাপারটা থেকে।
বক দিয়ে দিয়ে গেল, ওর সবকিছু সর্বনাশ করে কিছু করতে পারলো না মেয়েটা। তিন তিনখানা নোংরা পুরুষের বৃত্তর মধ্যে ঢুকে মেয়েটা কিছু করতে পারলো না। কিন্তু বাচ্চাও দেখবে, কিন্তু এমনি বাচ্চার অধিকারও ছেড়ে দিয়েছে। নে এবার বাচ্চা মানুষ করে দেখা, বাপ কিরম বাচ্চা মানুষ করছে দেখছো তো, তোমরা দেখতেই পাচ্ছ। চব্বিশ ঘন্টা বাচ্চাটাকে রিল করাচ্ছে। এবার ম্যাডাম বলছেন যে বাচ্চার জন্য লড়াই করেছে তার সম্বন্ধে বলতে লজ্জা করে না। ব্যাপারটা হচ্ছে বাচ্চার সম্বন্ধে তো বলা হচ্ছে না, বলা হচ্ছে তো বাচ্চার বাবার সম্বন্ধে। বড় মুখ করে মায়ের থেকে প্রথম থেকে বাচ্চাটাকে ছিনিয়ে নিতে চেয়েছে, কারণ সে প্রপ ছিল। ওই বাচ্চাটা না থাকলে ওর চ্যানেল চলতো না, ওর ব্লগিং করার ক্যাপাসিটি নেই, ওর ব্লগিং ব্লগিং এর পেছনে খাটার ইচ্ছেটাই নেই, বুঝতে পারছো? ওর ব্লগিং এর পেছনে খাটার ইচ্ছেটাই নেই। সুতরাং পুরো ব্যাপারটাই মানে ওই বাচ্চার কাঁধে ভর করেই চলছে। এবার ম্যাডাম যখন এইটি বলেছেন তখন থেকেই বাচ্চার বাবার জিভটা লক লক করছে। তার আগে সীমাকে কিন্তু ও উস্কে রেখেছে। সীমা ওকে বলেনি যে শুভদার ব্যাপারটার জন্যে তুমি আমাকে সহানুভূতি জানাও বা ফোন করো। দর্শকরা বলেছিল, ও সীমাকে টেনেছিল যে কে আমার কত অপকার করেছে সেটা আমি ডায়েরিতে লিখে রেখেছি। বা সীমার সোশ্যাল মিডিয়ায় আছে, সীমাও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সিক্সটি থ্রি যার ইয়ে মানে কি বলবো চ্যানেলের স্ট্রেংথ। ম্যাডামও কিন্তু বললেন সব থেকে বড় চ্যানেল বলে সীমাকে ইউজ করা হয়েছিল, যেমন বরবেচুনিকে ইউজ করা হয়েছিল ওই ফোকলা মাতালকে উস্কানোর জন্য। এগুলো সব লাইভ থেকেই শুনেছি ভাই, আমি নিজের পকেট থেকে বার করে কোনো তথ্য তোমাদের দিচ্ছি না। Welcome back to my channel my world of words. Dear friends, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এইবার একটা জিনিস দেখো, আজকে বেচারাম নিজে উস্কেছে, সীমা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একটা ইউটিউব ইউটিউবার সোশ্যাল মিডিয়ায় আছে, তার গায়ে যদি এত বড় দাগটা লাগিয়ে দেয় কেউ যে তুমি অপকার করেছো, ডায়েরিতে লিখে রেখেছে, তাহলে তার কিছু বলা তো বানতা হ্যায়। এবার এইটুকু বলেছে এবং তাতে মানে একটা কথা দেখো, কথাই আছে ইট ছুড়লে পাটকেল খেতে হয় এবং পাটকেলটা ইটের থেকে বড়ই হয়। তুমি একটা কথা বলেছো বলে যে জবাব দেবে সে এক কথা জবাব নাও দিতে পারে, সে দু কথা চার কথা বলতেই পারে। ব্যাপারটা তাই হয়েছে। এবার ম্যাডামের ভয় কিন্তু এই বেচারাম চুপ করে আছে। প্লাস আর একটা ব্যাপার আছে, টিনার ঠাম্মিকে নিয়ে যখন নোংরামো করতে এসেছিল, টিনার ঠাম্মি সঙ্গীতে নেচেছে, একজন নোংরা দর্শক লিখে গেছে যেমন ঠাম্মি তেমনি তার নাতনি। ঠাম্মি কি ক্ষতি করেছে, কার কি ক্ষতি করেছে, কোন নছল্লাপনা করেছে? বেচারামের মায়ের মতো পুরো বিশ্বের সামনে পার্কে গিয়ে তো ঠুমকা লাগায়নি। সঙ্গীতে সবাই নাচে, যারা নাচতে পারে তারাই নাচে। এ অতিরিক্ত অশিক্ষিত এবং গেঁয়ো একটা মহিলা, যে মানে ঠাকুমা পঁয়ষট্টি বছরের মহিলাকে সম্মান দিয়ে কথা বলতে পারে না। ওই রত্না সামথিং এর নামটা নামটাও মনে নেই। তো যাই হোক, ঠাকুমা নিজে যদি কিছু করে থাকেন নিজের পায়ে দাঁড়াবার জন্য তিনি খেটে খাচ্ছেন। আর এই মহিলা কি করছে, এটা পঁয়ষট্টি বছরের বয়সের ভদ্র মহিলাকে এসে কমেন্ট বক্সে নোংরা বলছে। তার মানে কে নোংরা হলো তোমরা দেখতেই পাচ্ছ। সেম জিনিস দর্শকরা বলেছে যে বারবার বারবার, এমনকি এমন দর্শকেরা বলেছে যারা ও হয়ে এতদিন গলা ফাটিয়েছে, বুঝতে পারছো? সুতরাং বউ বেচন বউ বেচার একটু প্রবলেম হয়েছে। ওই যে পুরোনো কাসন্দি ঘেটো না বলে যে কন্ট্রোভার্সিটা হলো, সুতরাং ও মুখে কুলুপ দিয়ে বসে গেছে, অন্তত আর লাইভে আসছে না। এইবার শুরু করেছে ইন্ডিয়া পাকিস্তান নিয়ে, ভারী মজা লেগেছে। ডিয়ার ফ্রেন্ডস, এইট ফেলের মুখে দেশের কথা, ও জানে কতটুকু? দেখো জানে কতটুকু বলে কোনো ব্যাপারই হয় না আজকালকার দিনে। গুগল যখন হাতে, পুরো পৃথিবী আমার হাতে, কিন্তু ওর জানার ইচ্ছে কতটুকু, এটাই তো আসল কথা। যে পটিতে বসে বসা অবস্থায় ছেলেটা গান গাইছে জনগণমন, ছেলেটা জানে না, কারণ তাকে খাটারা স্কুলে দিয়ে, এমন একটা স্কুলে যেখানে চটি ফটফট করতে করতে যায়, স্কুল ড্রেসটা প্রপারলি পড়া শেখায় না, স্কুলের ইউনিফর্মটা গুঁজে পড়তে হয়, এগুলো অবধি শেখায় না, পশ্চার শেখায় না। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা বলছি আজকে, ওই বয়সের অন্য ভালো স্কুলে পড়া ছেলেদের কি স্মার্ট হয় দেখেছো? ও দাঁড়িয়ে সেই একটা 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 করছে। এটা বাচ্চার দোষ না বাচ্চার বাপের দোষ? সীমা তো সেটাই বলেছে, বাচ্চাটাকে দিয়ে রিল করিয়ে করিয়ে পেটের ভাত জোগাড় করছে, বাচ্চাটার সম্বন্ধে তো খারাপ কথা বলা হয়নি। তো সীমার এই সমস্ত জায়গায় আমি কিন্তু কোনো দোষ দেখতে পাচ্ছি না। এবার বেচারাম এই কন্ট্রোভার্সিটাকে গ্র্যাব করবে না, করবে না গ্র্যাব। আচ্ছা, ম্যাডামের কথাটা বিশ্লেষণ আমি তোমাদের প্রপারলি করে দেখালাম। ম্যাডাম বললেন যে বাচ্চার জন্যে তুমি লড়াই করেছো সেই বাচ্চাকে নিয়ে বলতে তোমার লজ্জা করে না? ব্যাপারটা হচ্ছে বাচ্চা নিয়ে বলা হয়নি, এবং লড়াই করেছে বলেই আমরা সবাই যারা বাচ্চার ভালো চাই, আমাদের প্রত্যেকের বাচ্চার সম্বন্ধে বলার অধিকার আছে। কারণ মা ছেড়ে দিয়ে চলে গেছে, এতদিন তো বলতে মায়ের জন্য সন্তান খারাপ হয়ে যাবে, এখন বাপের কাছে আছে, বাপ মানুষ করে দেখা। প্রপার খাওয়া যদি তার না হয়, প্রপার পড়াশোনা যদি না হয়, ওই বাচ্চাকে দেখে যখন আমরা ভিউজ দিচ্ছি তখন তার সম্বন্ধে আমরা কথা বলবো না? নিশ্চয়ই বলবো। তো সীমা সেটাই বলেছে। তো যাই হোক, এইবার বেচারাম কন্ট্রোভার্সিটা গ্র্যাব করতে হচ্ছে যে আমাকে নিয়ে আবার কাটা ছাড়া হচ্ছে। তো একজন দারুণ লিখেছে, বলছে ভাই বেচারাম তুমি তোমার পরিমণ্ডলের কথা বলো, দেশের জটিল বৃত্তের মধ্যে নাই বা ঢুকলে ওসব আমরা শুনতে চাই না, আমরা একটা পিওর গ্রামের ব্লগ দেখতে চাই। সত্যি কথা তো, দেশে যে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ সবাইকে শত্রু বানালে তো হবে না, আমরা ধুল চাটিয়ে দিতে পারি, আমরা অপারেশন সিন্দুর করতে পারি, আর এর আড়ালে আমি নিজে যেটা করি সেটাও একটু বলে দিতে পারি যে কেউ যদি তোমার ক্ষতি করে তুমি তাকে ধুল চাটিয়ে দেবে, তুমি তার সর্বনাশ করার চেষ্টা করবে। আর বেচারামের দিদি কোন ক্ষতি করেছিল? সে তো সর্বস্ব দিয়ে, একটা বিবাহিত মেয়ে, বিবাহিত মেয়েদের অনেক সময় হাত বাঁধা থাকে স্বামী পছন্দ না করলে। একটা বিবাহিত মেয়ে মায়ের চিকিৎসার টাকা দিয়েছে, পুরো ঘর মানে ফার্নিচার দিয়ে সাজিয়ে দিয়ে গেছে, পুরো ইয়ে করে দিয়ে গেছে, অন্নসংস্থান করে দিয়ে গেছে, তবু বকের কথায় উস্কে গিয়ে সেই মেয়েটার সঙ্গে এত অসভ্যতা করলো, সাইবার বুলি করালো নিজের মায়ের পেটের বোনের সঙ্গে। শুধু তাই নয়, বকের ওই ইয়েটা প্রকাশিত হওয়ার আগে বাপকে দিয়ে রক্ত বেইমান করিয়ে রক্ত বেইমানি করেছে বলে বলিয়েছে। প্লাস এই সীমা দিনের পর দিন বাজে বাজে পিসি বলে ভিডিও করেছে, সেগুলো চুপচাপ দেখেছে, বুঝতে পারছো তো? এইভাবে যে নিজের রক্তের সঙ্গে বেইমানি করে তার মুখ থেকে দেশের কথা লোকে শুনবে কেন? আর সন্তানের জন্মদাত্রী মায়ের দশ লাখ টাকা মেরে দিল কিভাবে তোমরা তো দেখতেই পেলে, তার সঙ্গে যে কি করেছে সেটা সবাই দেখতেই পাচ্ছ। সুতরাং ওর কাছ থেকে জ্ঞান গর্ভ কথা কে শুনতে চায়? আর দ্বিতীয় কথা, সীমা যখন ছিল ওকে স্ক্রিপ্ট লিখে দিত, বুঝিয়ে দিত, এখন তো ভাট বকে। আচ্ছা, এইখানে একটা কথা বলতে চাই, সীমা কতটা ক্ষতি করেছে ওর ব্যাপারটা হচ্ছে ওর নিজের পাতানো দিদি বলে তো সীমাকে, ওর নিজের যে দিদি, সেই দিদি এসে বলেছিল এজেন্ট, এ রক্তচোষা বাদুর, একে তুই ভেতরে ঢোকালে এ তো সর্বনাশ করে ছাড়বে।
পাতানো দিদি একটা ওয়ার্নিং দিয়ে, নিজের দিদি একটা ওয়ার্নিং দিয়েছিল। তাহলে বেচারামের যদি সীমাকে ইউজ না করার থাকতো, এইখানে আমি বলে রাখি বিশেষ দ্রষ্টব্য, সেটা হচ্ছে দুজনেই দুজনকে ইউজ করেছে। এইটা তো ব্যবসার মিউচুয়াল রিলেশন, ওটা নিয়ে পরে আসছি। বেচারামে যদি পাতানো দিদিকে ইউজ করার না থাকতো তাহলে ওর দিদি যখন বললো তখনই পাতানো দিদির সঙ্গে ও কাট আপ করে দিল না কেন? কেন করে দিল না? কারণ তখনও ওকে ইউজ করে ওর ভিউজ কামানোর আছে। আজকে বেচারামের চ্যানেলটা দাঁড়িয়ে যেত না যদি সীমা না থাকতো। সীমাকে বাড়িতে ঢুকতে দিয়েছে, দিনের পর দিন তার হাত থেকে আপুদের সঙ্গে যোগাযোগ করিয়ে গিফট নিয়েছে, ক্রাউড ফান্ডিং। হ্যাঁ, ফান্ডিং নয় এটা, পয়সা নিলেই ফান্ডিং হয়। আর দেড় লাখ টাকার খাট, লুকোনো এসি, আরো অনেক জিনিস, সেগুলো ফান্ডিং এর মধ্যে পড়ে না। যাই হোক, সীমার হাত দিয়ে দিনের পর দিনও নিয়েছে, বুঝতে পারছো? শুধু তাই নয়, সীমাকে দিয়ে মুখ দিয়ে জুতিয়েছে নিজের বউকে, বউয়ের বাড়ির লোকেদের এবং বউয়ের হয়ে যারা ভিডিও করে তাদের, বিশেষ করে আমাকে প্রচন্ড গালি দিয়েছে। এবং সীমা যখন ওর আত্মীয়কে, পরমাত্মীয়কে, ওর মায়ের পেটের বোনকে বলতো তখন ও চুপ করেছিল। তারপরে যেই টিউ এলো, সীমা বাড়িতে গেল ওই খুকি খাকির কথা শুনে, তখন সীমাকে বলছে যে তুমি কি দেখতে এসছো সে আমার বাড়িতে আছে? তার মানে সে তার বাড়িতে হয়তো ছিল, না হলে ভয় কিসে? তখন থেকে দুটো তিনটে ভিডিও করে সীমার সঙ্গে কাট অফ হয়ে গেল, বুঝতে পারছো? তাহলে ইউজটা কে কাকে করেছে? এ তো সীমাকে ইউজ করেছে, ও আগে সরায়নি কেন সীমাকে? বুঝতে পারছো? এইবার বলি যে সীমা ওকে ইউজ করেছে, কারণ ওর বাড়িতে যেতে পেয়েছে বলেই সীমার এত বারবারন্ত, সেটাও বলেওছে, ওই বাচ্চাটার জন্যই ও চ্যানেল গ্রো হয়েছে, ওদের পাশে দাঁড়িয়েছে। এই তথ্যটা সীমা বারবার দিয়েছে যে আমি না থাকলে ওরা খড়কুটোর মতো ভেসে যেত, বুঝতে পারছো? সুতরাং এটা একটা মিউচুয়াল ব্যাপার। কিন্তু এইখানে হচ্ছে ম্যাডামের ভয়ে হোক, যাই হোক, যে কোনো কারণে হোক, আজকে বরবেচুনি যেরকম কল রেকর্ড ছাড়ে, সীমা তো ওদের গোপন কল রেকর্ড ছাড়েনি। কাকু কাকিমা যাদের বলে তারা অনেক গোপন কথা ছেলের যাকে বাদ দাও, অনেক গোপন কথা বলেছে, সেটা সীমাও বারবার বলেছে যে কাকিমা আমার কাছে কেঁদেছে, ইয়ে করেছে, এই সমস্ত বলেছে তো সীমা। তো সেইগুলো কোনোদিন তো এসে বলেনি। তাছাড়া ও আগে সরায়নি কেন সীমাকে? পুরো উপকারটা নিয়ে যাবার পর এখন ডায়েরিতে লেখা দেখাচ্ছে, সীমা তা জবাব দিয়েছে। এছাড়া এইবার এই জিনিসটিকে গ্র্যাব করার জন্য বলছে আমাকে নিয়ে আবার কাটাছেঁড়া শুরু হচ্ছে। তারপরে এলো দেশকে নিয়ে। আরে দেশ সম্বন্ধে আগে জান, তারপরে বলবি। দেশের কোন দিকে পাকিস্তান, কোন দিকে বাংলাদেশ জানিস? হুম, বালুচিস্তানটা কি কি করে এসছে বলতো? বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে হয়েছিল? লর্ড কার্জন কে ছিলেন? কতটুকু জানো বাংলাদেশ সম্বন্ধে? কতটুকু জানো পাকিস্তানের উদ্ভবের সম্বন্ধে, মোহাম্মদ আলী জিন্নাহ সম্বন্ধে, ভারত ধুল চাটাতে পারে, অপারেশন সিন্দুর সম্বন্ধে কতটুকু জানো? এগুলো তো আমরা নিউজ চ্যানেল খুললেই পেয়ে যাই। আচ্ছা, এবার আসি কন্ট্রোভার্সিয়াল কথায়। এইগুলো নিয়ে কথা বলার জন্য পেটে বিদ্যে থাকবে এমন একটা মানুষের দরকার হয়। আজকে বেচারামের মতো যে মানুষ তোমার নিজের ইচ্ছে মূর্খ, এইট ফেল বলে আমি বলছি না, মানুষ চাইলে জ্ঞান অর্জন করতে পারে। আজকাল যা অবস্থা হয়েছে, এত টেকনোলজিক্যাল অ্যাডভান্স ব্যাপার রয়েছে, এ বসে বসে কন্ট্রোভার্সি ভিডিও না দেখে বাচ্চার কিসে উন্নতি হবে সেগুলো দেখতে পারে। বহুদিন তোকে বলেছি, বাচ্চার ফুড হ্যাবিট দেখতে পারে, ভালো ব্লগিং কি করে করা যায় সেটা দেখতে পারে, দেশ সম্বন্ধে জ্ঞান দেওয়ার আগে একটু জেনে নিতে পারে। এগুলো তো করেনি, সুতরাং দর্শকরা ওর মুখ থেকে শুনবেই না। বারবার বারবার বলছে তো আমরা প্রিয় গ্রামের ব্লগ দেখতে আসি, কোনো রকম কন্ট্রোভার্সিও চাই না, দেশ সম্বন্ধে জ্ঞান তোমার মুখ থেকে চাই না। দারুণ বলেছে। দেশে তুমি নিজের পরিমণ্ডল সম্বন্ধে বলো, দেশের জটিল বৃত্ত সম্বন্ধে তোমায় বলতে হবে না, তুমি নিজে ভালো থাকো আর ভালো রাখার চেষ্টা করো বাড়ির লোককে। আচ্ছা, এইবার কাকুরা এসছে, জলপাইগুড়ি কাকুরা। সেই সময় একটু উত্তরবঙ্গের লোকেদের চেটে দেওয়া হলো। উত্তরবঙ্গের লোকেরা ঠিক এইরকমই ভালো, উত্তরবঙ্গের চুরি চামারি রেপ কেস কিচ্ছু হয় না, একটু না চাটলে দুটো সাবস্ক্রাইবার বাড়বে কি করে, চামচাগিরি ইয়েতে ব্লগিং এ কমেন্ট বক্সে দুটো চারটে চামচা বাড়াতে হবে। তো সেই ঘুরে ফিরে একই আইডিগুলো ঘেন ঘেন করে, আইডিগুলো আমাদের মুখস্থ হয়ে গেছে যে কে এসে কি বলবে, একই ধরনের কথা কপি পেস্ট কপি পেস্ট করে যায়। তো উত্তরবঙ্গের দু চারটে বাড়লো। তো যাই হোক, সুযোগ ছাড়ে কখনো, তো বলেছে সুযোগের সদ্ব্যবহার করতে আমি খুব ভালো পারি। তো যাই হোক করলো। দ্বিতীয় কথা, আমাকে নিয়ে আবার কাটাছেঁড়া হচ্ছে, মানে ওই সীমার কথাটায় নাক গলাবার খুব চেষ্টা করছে এবং খুব ইচ্ছে এই নিয়ে একটা লাইভ করে, ম্যাডামের ভয়ে আসতে পারছেন, প্লাস দর্শকরাও জুতোর বাড়ি মারছে এখন, একদম ফিনাইল আর হারপিক মাখানো জুতো মুখের উপর দিচ্ছে। আচ্ছা, এক জায়গায় বলছে যে আমার কপালটাই খারাপ, আমার খারাপ সময় কবে কাটবে, ভালো সময় কবে আসবে, নারকোল নাড়ু নিয়ে কি প্রবলেম, যতদিন টিনা ছিল নারকোল নাড়ু নিয়ে কোনো প্রবলেম হয়নি, ওই সংসারের পুরো কাজ করতো, যেগুলো দেখে তোমরা বাহবা বাহবা বেশ করো না, ওই বুড়ি কোচে বুড়ি বলবো, কারণ টিনার ঠাকুমাকে বুড়ি বলেছে, যে সম্মান দেয় সে তাকে সম্মান দেয়া যায়, দিবে আর নিবে, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। এতদিন বলিনি, বয়স্ক মহিলা বলতাম, ভদ্র কোনোদিনই বলিনি, বয়স্ক ভদ্র মহিলাও বেরিয়ে যেত এক এক সময় মুখ ফসকে, কারণ আমি তো ভদ্র। তো যাই হোক, বয়স্ক মহিলা বলতাম, কিন্তু এখন বলবো বুড়ি। ওই বুড়ি যে কাজগুলো করে, যাতে পাঁচ আটারা গিয়ে বলে কি কাজ কি কাজ কি কাজ, ওই কাজগুলোই ওই বাচ্চা মেয়েটাও করতো। তার উপর ব্লগিং ছিল, তার উপর শাশুড়ির খোঁটা, রাতে শাশুড়ির ঘামের গন্ধ, স্বামীর সঙ্গ পাওয়া যেত না, তার উপর দামাল ছেলে, সব ও করতো। ও উঠোনও ঝাড় দিত, লক্ষ্মী পুজোর নাড়ুও পাকাতো, ব্লগিং এ আছে, আমি বানিয়ে বলছি না পকেট থেকে বার করে, বুঝতে পারছো? আজকে তিলটা ভাজলো, পাশের বাড়ির কাকিমাকে হেল্প করা হলো, কাকিমাকে হেল্পের জন্য ডাকা হলো, কাকিমার গলাটা শোনানো হলো, অন্যরকম গলা, আমরা শুনে বুঝতে পারছি অন্যরকম গলা, কিন্তু কাকিমার মুখটি দেখানো হলো না, বুঝতে পারছো? কোন রকম পড়োশির মুখটাকে দেখানো হলো না। কিসের ভয় এত, কিসের ভয়? দ্বিতীয় কথা হচ্ছে ওটাকে আমার মাই করেছে বলে চালিয়ে দেবে, বুঝতে পারছো? এক নম্বর কথা। আগের দিন বলছে ওর মা মাছ ধরছে দেখিয়ে ফেলেছে, গলার স্বরেই বুঝতে পারবে তোমরা। গলার আগে ওই যেদিন ওই কাকুরা আসবে আর বলে একটা ব্লগ দিল না, কি ভালো মানুষ, সব কমেন্ট বক্সে একবারে হড়হড় করে তেল ঢালতে এলো, সয়াবিন তেল, এই অনেক দাম হয়েছে সয়াবিন তেলের, অবশ্য দাম কমে গেছে ওই জন্য ঢালছে এত। তো যাই হোক, সয়াবিন অয়েল কমেন্ট বক্সে কি ঢালতে এলেও কি ভালো কি ভালো গুড়ি কাকু কি ভালো, পরের ব্যাপারে নাক গলাতে ওনার খুব উৎসাহ। কিন্তু সেই গুড়ি কাকু এক রাতে বেশি ডেকেনি, কারণ এদের জিনিসটা এরা জানতে পেরেছে। আগের বার যখন বেড়াতে গেল ওই গুড়ি কাকুর পয়সাতেই গেল, প্রত্যেককে ভরে ভরে গিফট দিয়েছে, মাকে বাবাকে, মানে ওই লোকটার মা বাবাকে, লোকটাকে, লোকটার বাচ্চাটাকে, প্রত্যেককে দিয়েছে। আর ও একটা কি দীঘা থেকে আনা ল্যাম্প ক্রিস্টাল, সেই ল্যাম্প নিজেও একটা নিয়েছে আর ওই বুড়ি কাকুকে দিয়েছে, আর কাউকে কিছু দেয়নি। তো ওরা বুঝে গেছে। আর সেইবারে এই বুড়ি মানে এই বেচারামের মা ডাল ভাত খাইয়েছিল। এর আগের দিনও ওই যেদিন বললো হো কি ভালো মানুষ ওরা সব আসছে, দেখলে তো বিকেল পাঁচটা না সাতটার সময় তখনও তারা আসেনি, শুধু রাতটুকু ছিল। খুব ভালো করে চিনে গেছে, একই এরিয়ায় এসছে, একটু টাচ রেখে চলে গেল, বুঝতে পারছো তো? তো সেইখানে কি কি রান্না হবে বলতে গিয়ে বুড়ি পেছন থেকে চেঁচাচ্ছে, মিষ্টি আছে, মিষ্টি, মিষ্টি আছে। মানে বাবার জন্মে প্রথম মিষ্টি এসছে ওদের বাড়ি মনে হচ্ছে, আগরে গিরি শোনো, মানে আত্মীয় আত্মীয়র মতোই তো ওরা, কারণ আত্মীয় স্বজন তো কেউ আসে না, মানে ছেলে ছেলে বউয়ের ভাব করাতে ওরা গেছিল, বেচারামের বাপ মা যায়নি। তো সেই পরমাত্মীয় ওরা, তাদের জন্য মিষ্টি এনেছে, বুড়ি চেঁচিয়ে মারা যাচ্ছে, আম কাঁঠাল মিষ্টি আছে, তখন বেচারাম বলছে। এবার মাছ ধরছে, সেই দিনই তোমার ওই বাঁশি বসা ছিল, ইয়ের হাতে, কেষ্ট ঠাকুরের হাতে বাঁশি বসা ছিল, বাঁশিটা উল্টো বসা ছিল প্রথমে ওই বুড়োটা, তারপরে কেউ পেছন থেকে বললো, মানে ওই জলনদেবের বাবা যে কেউ বললো, তখন আবার বাঁশিটা সোজা করে বসালো। এই বরবেছুনি ইয়েতেও বাঁশিটা একদিন উল্টো ছিল জানো, হুম, আমার ওই পয়েন্টটা মিস হয়ে গেছে, যাই হোক। তো হঠাৎ করে ও কোণের বাদশা তো অন্যদিকে খেয়াল টেয়াল রাখে না, হঠাৎ করে ওর একটুখানি রেস্ট ফেস্ট নেবার পর মনে হলো একটু ব্লগিং করি, পয়সা চাই, নেমেই দেখে মা মাছ ধুচ্ছে, ধরে ফেলেছে। এবার চুড়ি ধরা পড়ে গেলে যেরকম হালকা গলা, রাত্রিরে রান্না করবে, এবেলা আমি তো কিছুতেই আমিষ খাবো না। মাছটা বোধহয় সকালেও হয়েছে, তো ধরা পড়ে গেছে, ওই রকম ভাবে বললো রাত্রিরে রান্না করবে, ঠিক এইভাবে গলা দিয়ে যেন আওয়াজ বেরোচ্ছে না, রাত্রিরে রান্না করবে, ওই কাকুদের জন্য করে রাখছে আর কি, মানে কাকুদের খাওয়ার যা খাওয়ানোর যা ছিঁড়ি নমো নমো করে। আচ্ছা, এইবার বেচারাম বলছে যে আমার কপালের দোষ, টিনা তো সব কেস তুলে নিল, বাচ্চার কাস্টাডি দিয়ে দিল, ফোর নাইনটি এইট কেস তুলে নিল, এসডিও কোর্টের কেস তুলে নিল, সব কেস তুলে নিল, প্লাস টিনার এই বাচ্চা রিলেটেড কিছু কেস করেছিল বলে বেচারাম ওই পাপ ধুতে গেছিল, মানে আছে রানাঘাটে বেচারাম কিছু রিলেটেড কেস করেছিল, বেচারামের মুখে আছে যে বাচ্চাটাকে নিয়ে বাড়াবাড়ি করছিল, মানে মা বাচ্চা পাওয়ার চেষ্টা করছিল, বকের যে যাকে আমি আর কেন বলি, তো যাই হোক, সেই যে চেষ্টা, সেই চেষ্টা আটকাবার জন্য এই কয়েকটা কেস করেছিল। তাহলে টিনা যখন বাচ্চার কাস্টাডি ওকে দিয়েই দিয়েছে, সেই কেসগুলো নাল ভয়েড হয়ে গেছে। তাহলে ওর জীবনে হয়রানি বলতে তো আর কিছুই নেই, ওই ইচ্ছে করে ডিভোর্স আটকে বসে আছে। তাহলে তবু আমার খারাপ সময় চলছে, তার মানে বুঝতে পারছো ওই টিনা বেরিয়ে যাবার পর থেকেই ওদের খারাপ সময় শুরু হয়েছে। আর খারাপ সময়টা ওর মনে, আমার কপালের দোষ, কপালের দোষ নয়, ওইটা হচ্ছে ওর বুদ্ধির দোষ। অতি চালাকের গলায় দড়ি হয়। সীমাকে পুরো ইউজ করেছে। তোমরাই বলো তো, বেচারামের যে এই নোংরামোটা, দিদিকে বেইমান বলালো বাপকে দিয়ে, নিজের শয্যা সঙ্গিনী, নিজের জীবন সঙ্গিনী, তাকে পাঁচ বছর ধরে মায়ের সাথে, বাপের সাথে, দাদার সাথে, খুড়োর সাথে একসঙ্গে শুইয়েছে, কোনোদিন সম্মান দেয়নি। প্লাস তার যে ওই ফোকলা মাতালের সঙ্গে চ্যাট জানতে পেরে বউ আগলাবার, মানে সন্তানের মা আগলাবার চেষ্টা করেনি, ছেলেকে বাজে স্কুলে দিয়েছে, অথচ একটা সিক্রেট রুম সাজাচ্ছে, প্রাইভেট লাইফ আছে সেটাও বলে রেখেছে। মায়ের অত শরীর খারাপ চিকিৎসা করায়নি, মুখে ব্যাঙ্গালোরে বুলি মেরে ছেড়ে দিল। এগুলো দর্শকরা দেখছে না। এখানে সীমার দোষ? সীমা কি প্রত্যেকটা দর্শককে গিয়ে জনে জনে বলেছে যে তোমরা ওর ব্লগ দেখো না? তাহলে দর্শকরা নিজেরা চুজ করেছে কাকে নেবে কাকে নেবে না। তাহলে ওর কপালের দোষ না ওর নিজের নিয়তের দোষ? ও ব্লগের পেছনে খাটবে না, কন্ট্রোভার্সি করে পয়সা কামাবার চেষ্টা করবে, শর্টকাট নেবে। There is no shortcut to success. সাকসেসের চেষ্টাই তো করছে না, ব্লগিং এর পেছনে কোনোদিন খাটে? তাহলে তোমরাই এখন বলো, সীমার দোষ না ওর কপালের দোষ না ওর নিজের দোষ? দিনের পর দিন এই স্বার্থপরতা দেখতে দেখতে দর্শকরা নিজেরাই বুঝতে পারে। ভিডিও অনেক বড় হয়ে গেল, এখানেই রাখছি। কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্ট নিশ্চয়ই করো। See you in the next video.